নমস্কার, আপনি শুনছেন Daily News. আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের সব গুরুত্বপূর্ণ খবর। প্রতিদিনের হট news এবং আপডেট নিয়ে আমরা আছি আপনার পাশে। চলুন শুরু করি আজকের সংবাদ শিরোনাম। ২০০২ এর তালিকায় নাম আছে তো? খুঁজবেন কীভাবে? এভাবে বার করুন নিজেই, রইল পদ্ধতি। এসআইআর নিয়ে মানুষ এখনও চিন্তায় এবং বিভ্রান্তিতে রয়েছেন। ভোটার তালিকায় নাম রাখার জন্য কি করতে হবে না হবে সেই নিয়েই চিন্তায় কাটছে। এদিকে ভোটার তালিকায় নাম রাখার জন্য যে যে ১১ নথির প্রয়োজন তারাও তালিকা নির্দিষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টও নির্দেশ দিয়েছে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে আধার কার্ডকে মান্যতা দিতে হবে। সঙ্গে এও জানিয়েছে যাদের নাম ২০০২ সালের ভোটার তালিকায় ছিল তাদের নতুন করে আর কোথাও নথি দিতে হবে না। নির্বাচন কমিশন সোমবার ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে। কিন্তু ২০০২ সালের ভোটার লিস্টের তালিকায় মানুষ নিজের নাম কিভাবে খুঁজবেন, কোথায় পাবেন সেই তালিকা? এই প্রশ্নগুলি বারবার সামনে আসছে। ২০০২ সালের ভোটার লিস্টের তালিকায় নিজের নাম আছে কিনা সেটা জানার জন্য প্রথম গুগলে গিয়ে ২০০২ ওয়েস্ট বেঙ্গল ভোটার লিস্ট বলে সার্চ করলে সেখানে প্রথমেই সার্চ রেজাল্টে ceowestbengal.nic.in/roll_list সাইটটিতে দেখতে পাবেন। তারপর সেখানে ক্লিক করার পর ওই সাইটে প্রবেশ করলে পশ্চিমবঙ্গের একাধিক জেলার নাম দেখা যাবে। এখানে সবার প্রথমে নিজের জেলার নাম ক্লিক করার পরেই বিধানসভা কেন্দ্রগুলি সামনে আসবে। তারপর যে যার বুথ অর্থাৎ যে যেই স্কুল গিয়ে ভোট দিয়েছেন সেটি খুঁজে বার করতে হবে। তারপরেই ২০০২ সালের ভোটার লিস্টটি খুলে যাবে, সেখানে নিজের নাম খুঁজে নিতে হবে। এইভাবেই দেখা যাবে ২০০২ সালের ভোটার লিস্ট এবং সেই লিস্ট নাম আছে কিনা। এছাড়াও আপনার এলাকার গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত গ্রাম সদস্য বা যে কোনো দলের কাছে ওই তালিকা থাকবে, আপনারা তাদের থেকেও নিজের নাম সংগ্রহ করতে পারেন। কিন্তু ২০০২ সালের এই লিস্ট যদি নাম না থাকে সেক্ষেত্রে অবসরপ্রাপ্তদের পেনশন পেমেন্ট অর্ডার, ভারত সরকার বা রাজ্য সরকারের দেওয়া ১৯৮৭ সালের ১ জুলাইয়ের আগের কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্টস, বার্থ সার্টিফিকেট, ভারতের পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, স্থায়ী বাসস্থানের শংসাপত্র, বনভূমি অধিকার শংসাপত্র, জাতিগত শংসাপত্র, জাতীয় নাগরিক পঞ্জি এনআরসি এর নথি, ফ্যামিলি রেজিস্টারের তথ্য, জমি বা বাড়ি বরাদ্দের শংসাপত্র বা দলিল সহ ১১টি নথির প্রয়োজন পড়তে পারে। খবর আজকের মতন এই পর্যন্ত। নিয়মিত খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন Daily News ইউটিউব চ্যানেলটিকে। ধন্যবাদ।